এমন কোনো আইটেম না এটা করতে পারবেন না। এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানি। নিয়ামা হচ্ছে একটা জাপানিজ ব্র্যান্ড, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে এই ওভেনটা তৈরি করা হয়েছে। এটার বাইরের যে বডিটা আছে দর্শক, এই বডিটা সম্পূর্ণ ট্যাফলন কোটেড করা, যার কারণে আপনার কখনো বাইরে দিয়ে কখনো জং মরিচা আসবে না। এটা যে গ্লাসটা দেখতেছেন দর্শক, সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস, এগুলো একদম এসএস বডির মধ্যে করা আছে। এটার নবগুলো একদম এসএস। বললাম না যে কম টাকায় এত ভালো প্রোডাক্ট শুধুমাত্র নিয়ামাই দিতে পারে। এই ওভেনটা আপনারা আমাদের সব থেকে কেন কিনবেন? কারণ আমরা এই ওভেনের সাথে কিছু চমৎকার আইটেম গিফট দিব। একটু ধৈর্য ধরে দেখেন। আসসালামু আলাইকুম। আমাদের কাছে অসংখ্য ফোন আসে যে ভাইয়া আমার অত বড় ওভেন লাগবে না, আমি বাসা বাড়িতে শুধুমাত্র বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবো, শখের বসে আমি কাজ শিখছি, আমি বাচ্চাদেরকে খাওয়াবো, এমন একটা ওভেন দেন, প্রাইসটা হবে রিজনেবল, জিনিসটা ছোট হোক। ঠিক তাদের জন্য এই ভিডিওটা, কোনোভাবে ভিডিও টানবেন না। এই ভিডিওতে আজকে আমি দেখাবো সবচেয়ে কম বাজেটে এত সেরা ওভেন নিয়ামা কিভাবে দিল, পাই টু পাই করে আমি বিশ্লেষণ করে দেখাবো আজকে এই ওভেনের কাজগুলা, এবং সর্বশেষ কিছু গিফট থাকবে ওভেনের সাথে, এবং থাকবে একটা ধামাকা প্রাইজে। ভিডিওটা টানবেন না। যারা আমার চ্যানেল নতুন আসছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে দামে কম মানে ভালো, ঠিক এমন একটা প্রোডাক্ট হচ্ছে আপনার এই আঠাশ লিটারের ইলেকট্রিক ওভেন। এটা দিয়ে আপনি এক হাজারের বেশি আইটেম করতে পারবেন। কি করতে পারবেন না এটার মধ্যে, বিস্কিট থেকে শুরু করে পিৎজা, কেক, বেক, এভরিথিং সব কিছু করতে পারবেন। চিকেন গ্রিল, বিফ গ্রিল এবং ফিশ গ্রিল, এমন কোনো আইটেম না এটা করতে পারবেন না। এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানি। নিয়ামা হচ্ছে একটা জাপানিজ ব্র্যান্ড, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে এই ওভেনটা তৈরি করা হয়েছে। এটা হবে আপনার আঠাশ লিটার, মাত্র চোদ্দোশো ওয়াট, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। একটা কেটলিতে যে পরিমাণ বিদ্যুৎ বিল টানে, ঠিক এই ওভেনটাতে সেই পরিমাণ বিদ্যুৎ বিল টানবে। ছোট পরিবারের সবচেয়ে বড় সমাধান হবে আজকের এই ওভেনটা। এই ওভেনটা আপনারা কীভাবে মেনটেন করবেন, কিভাবে চালাবেন, সর্বশেষ বিদ্যুৎ বিল কত আসবে, আমি সব কিছু বলে দেবো। তার আগে আমি একটু ভিডিওটাতে এই ওভেনটা আমি একটু মেপে দেখাচ্ছি যে আপনার বাসার যে জায়গাটা আছে এই ওভেনটার জন্য কতটুকু জায়গা লাগবে, একটু মেপে দেখাচ্ছি আমি। দেখেন ভিউয়ার্স, আমার হাতে ফিতা আছে, দেখেন আমি একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এটা চওড়া মানে গভীরতা হবে আপনার ধরেন বারো ইঞ্চি, বারো ইঞ্চি হবে আপনার এদিকে জায়গাটা, পাশের জায়গাটা হবে আপনার আঠারো ইঞ্চি, এটার উচ্চতাটা হবে আপনার এগারো ইঞ্চি। ঠিক এতটুক জায়গা হলেই আপনার বাসায় ওভেনটা পারফেক্টলি বসবে। এই ওভেনের সাথে কোম্পানি কিছু আইটেম দিয়ে দিছে, কী কী দিছে সেটা আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম যেটা দিচ্ছি এটা হলো আপনার বেকিং ট্রে।
এটার মধ্যে আপনার বেকে বেকিং করার জন্য বিস্কিট, সুইচ রোল করার জন্য আলাদা ট্রে লাগবে না, এটার মধ্যে করতে পারবেন। এটা গ্রিল ট্রে আছে, এটার মধ্যে আপনি যে ধরনের মোল্ডগুলা, এই ধরনের মোল্ডগুলা বসাবেন এমন একটা ট্রে দেওয়া আছে। একটা গ্রিল চিমটা দেওয়া আছে, যেটা আপনি দেখেন, এই দেখেন ভিতরে যে গ্রিলের স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটাকে বের করার জন্য একটা চিমটা দেওয়া আছে। আর এটা হচ্ছিল আপনার এই বেকিং ট্রেটাকে বের করার জন্য। তো এই আইটেমগুলো কোম্পানি এটার সাথে সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছে। এটার বাইরে যে বডিটা আছে দর্শক, এই বডিটা সম্পূর্ণ ট্যাফলন কোটেড করা, যার কারণে আপনার কখনো বাইরে দিয়ে কখনো জং মরিচা আসবে না, একদম ট্যাফলন ননস্টিকের চেয়েও আপডেট করা আছে। এবং ভিতরটা দেখেন একবারে সবার চেয়ে আপডেট যে মেটালটা, হার্ড অ্যানোডাইজ মেটাল, জং মরিচা কখনো আসবে না, এমন হার্ড অ্যানোডাইজ মেটাল দিয়ে ভিতরটা তৈরি করা হয়েছে। নিচে দুটা কয়েল থাকবে, উপরে দুটা কয়েল থাকবে। দেখেন দর্শক, ওই যে উপরে দুটা কয়েল আছে, এই কয়েলের মাধ্যমে ওভেনটাকে হিট করে আপনার খাবারগুলা করবে। এটার যে গ্লাসটা দেখতেছেন দর্শক, সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস, এগুলো একদম এসএস বডির মধ্যে করা আছে। এটা নবগুলো একদম এসএস। বললাম না যে কম টাকায় এত ভালো প্রোডাক্ট শুধুমাত্র নিয়ামাই দিতে পারে। দেখেন দর্শক, আমি এটাকে যত জোরেই লাগাই না কেন, এটা কখনোই ভাঙা ফাটার কোনো ভয় নাই, কারণ এটা সম্পূর্ণ একটা হিট প্রুফ গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কয়েকটা খাবারের স্যাম্পল দেখেন, আপনি এক হাজারের উপরে বেশি আইটেম করতে পারবেন, কিন্তু এখানে জায়গা স্বল্পতার কারণে কিছু স্যাম্পল দিয়ে রাখছে। এই যে আপনার chicken grill, fish grill, cake, barbecue, আপনার chicken tandoori, hotpot, pizza, cookies সব করতে পারবেন এই ওভেনের মধ্যে। এখন দর্শক আমি ওভেনটাকে চালিয়ে দেখাবো, এই তিনটা নফের কি কাজ আছে, কিভাবে আপনি চালাবেন সেটা আমি দেখাবো। সর্বশেষ বলে দিচ্ছি ওভেনটা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এটা বিদ্যুৎ বিল কত আসবে সেটা আমি বলে দিব। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স একটু লক্ষ্য করবেন, এখানে তিনটা নফ, তিনটা নফের কী কী কাজ সেটা আমি দেখাচ্ছি এক এক করে। সর্বপ্রথম যে নফটা উপরে আছে এটা হলো টেম্পারেচার নফ। লাইক আমি এখন এটার মধ্যে ধরেন পিৎজা করব বা ধরেন কেক করব, আমি কেকের জন্য আমার এখন কত টেম্পারেচার লাগবে, এটা একশো থেকে আড়াইশো পর্যন্ত টেম্পারেচার দিতে পারবেন। মানে এই ওভেনটাকে ফ্রিজ করতে হলে আমি আপনাকে দুইশো দিয়ে দিলাম, দুইশো টেম্পারেচার আমি দিয়ে দিলাম। এটা হলো ফাংশান। ফাংশানের কাজটা হচ্ছে আপনার যেই আপনার ইয়াগুলো আছে, কয়েলগুলো আছে, কয়েলগুলা যেমন আপনি যদি এখানে দেন তাহলে আপনার উপরে কয়েলটা চলবে, যদি আপনি এখানে দেন তাহলে আপনার নিচের কয়েলটা চলবে, আর যদি আপনি এখানে দেন তাহলে আপনার উপর নিচ দুই সাইড থেকে হিট করবে। এখন আসেন নিচের যে কয়েলটা, নিচের যে নফটা, এটার কাজ কি? এটার কাজ হচ্ছিল আপনার টাইমার। আমি যে কেকটা তৈরি করার জন্য আড়াইশো দুইশো যে টেম্পারেচার দিলাম, এই কেকটা তৈরি করতে আমার কত টাইম লাগতে পারে? আমি কেকটা করার জন্য আপনার বিশ মিনিট টাইম দিয়ে দিলাম। দেখেন বিশ মিনিট টাইম দেওয়ার সাথে সাথেই ইন্ডিকেটার লাইন চলে আসছে এবং দেখেন ওই যে আমার গ্রিলটা ঘোরা শুরু হয়েছে, দেখছেন?
আমার গ্রিলের স্টিক কিন্তু ঘোরা শুরু হয়েছে। যখন আমি কেক করবো তখন কিন্তু আমার স্টিকটা আমি সরাই ফেলবো, আর যখন কেক করবো না গ্রিল করবো তখন আমি স্টিকে গ্রিল লাগিয়ে দেবো। আমার গ্রিল স্টিক ঘুরতে শুরু করছে। এইভাবেই করে আপনার cake, grill, biscuit, pizza, pudding, cake সব তৈরি করতে পারবেন। যখন নাকি এটা হয়ে যাবে, ঠিক এন অফটা এরকমভাবে অফ হয়ে একটা বেল দিবে, তখন এটা অফ হয়ে যাবে। তখন আপনি খুলে দেখবেন যে আপনি দেখেন দর্শক, এটা খুব হিট হয়ে গেছে। আপনি দেখবেন যে আপনার খাবার ঠিকমতো হয়েছে কিনা। ঠিক এভাবেই এত সহজভাবে আপনি এটাকে মেনটেন করতে পারবেন। এখন বলে দেব এটা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকবে। জিনিস আপনি কিনবেন একবার, ব্যবহার করতে পারবেন লাইফ টাইম, যদি একটু ভালোভাবে ব্যবহার করতে পারেন। সেটা কীভাবে? যখন নাকি আপনি খাবারটা হয়ে যাবে, আপনি যাই কিছু করেন না কেন, গ্রিল, বিস্কিট যাই করেন, এটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে রাখবেন এবং যতক্ষণ পর্যন্ত ওভেন ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত গ্লাস লাগাবেন না। গ্লাসটা খোলা রাখবেন, এটা অটোমেটিক ঠান্ডা হবে, তারপরে লাগিয়ে দিবেন, তারপরে এটা চারিদিকে একটু মুছবেন, ভিতরটা পরিষ্কার করবেন, করে রেখে দিবেন। এটা বিদ্যুৎ বিল কত আসবে দর্শক আমি দেখাচ্ছি, দেখেন চোদ্দোশো ওয়াট। আমরা যারা বাসায় ইলেকট্রিক চুলা ইউজ করি, ইলেকট্রিক কুকার ইউজ করি, বাইশশো, পঁচিশশো, তিন হাজার একটা ইলেকট্রিক চুলা ওয়াট থাকে। ওই চুলাটা যদি আমি সারা মাস চালাই আমার বিদ্যুৎ বিল আসে পাঁচশো থেকে ছয়শো টাকা। যেহেতু এটার আপনার ওয়াট চোদ্দোশো ওয়াট মাত্র, একটা পানির কেটলির ওয়াটের মতো, সেক্ষেত্রে আপনি যদি এটা ডেলি এক ঘন্টা চালান তাহলে আপনার এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে। এক ইউনিট বিদ্যুৎ বিলের দাম মাত্র পাঁচ থেকে ছয় টাকা, গ্রামে ছয় টাকা, ঢাকা হয়তো আট দশ টাকা। তাহলে আপনি ধারণা করতে পারেন যে আপনার বিদ্যুৎ বিল কত আসবে। আমি সর্বোচ্চ ধরে নিই মাসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না, যদি আপনি এটাকে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করেন। ভিউয়ার্স, আমি এখন বলে দেবো এটা ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পর্কে। যেহেতু এটা নিয়ামা কোম্পানির সম্পূর্ণ জাপান টেকনোলজি, তাহলে বুঝতেই পারতেছেন এটার বিল্ড কোয়ালিটি, এটার কোয়ালিটি কতটা হাই হতে পারে। তারপরও কোম্পানি এটাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে রাখছে। ভিতরে যে কয়েলগুলো আছে দর্শক, এই কয়েলগুলো থাকবে পাঁচ বছরের গ্যারান্টি। যদি এই কয়েল, ইলেকট্রিক ওভেনের মেন জিনিস হচ্ছে কয়েল, যদি কল কখনো পাঁচ বছরের মধ্যে কয়েল কেটে যায় আপনাকে ফ্রি কয়েল লাগিয়ে দিবে, এতে আপনার এক টাকাও লাগবে না, এবং ফ্রি সার্ভিস থাকবে পাঁচ বছর। এখানে যত ধরনের সমস্যা হবে ফ্রি পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, টেনশন ছাড়া নির্দ্বিধায় আপনি এই ওভেনটা ব্যবহার করতে পারবেন। এই ওভেনটা আপনারা আমাদের সব থেকে কেন কিনবেন? কারণ আমরা এই ওভেনের সাথে কিছু চমৎকার আইটেম গিফট দিব। একটু ধৈর্য ধরে দেখেন, এই ওভেনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারলে আপনি পাবেন এমন একটা পনেরো পিসের নজেল সেট সম্পূর্ণ ফ্রি। তারপর থাকবে একটা লাভ শেপের হার্ড মোল্ড, তারপর থাকবে হচ্ছে আপনার একটা রাউন্ড শেপের মোল্ড যেটাতে আপনি বার্থডে কেক তৈরি করবেন। তারপর থাকবে হচ্ছে আপনার একটা স্কোয়ার শেপের মোল্ড, বার্থডে কেক তৈরি করবেন। তারপর থাকবে একটা পিৎজা, বাসায় আমরা প্রচুর পিৎজা খাই, পিৎজাটা করার জন্য এই মোল্ড। এই আইটেমগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে এই ওভেনের সাথে। তাহলে বলবেন কি প্রাইস বেশি? না, এগুলা দিছি শুধুমাত্র আমার শপ থেকে, আমার মন থেকে আমি এগুলো আপনাকে গিফট করছি। আর এটা তো প্রাইস একদম ধামাকা।
এটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আমার চ্যানেলে হোলসেল প্রাইসে যায় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে গিফটগুলো থাকবে। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই আঠাশ লিটারের নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি ওভেনটা আপনি বাসায় ব্যবহার করতে পারবেন। বাইরের খাবার সম্পূর্ণ অ্যাভয়েড করে বাচ্চাদেরকে সুস্বাস্থ্য খাবারগুলা আপনি ওই ওভেনের মাধ্যমে বাসায় তৈরি করতে পারবেন। এখন বলে দেবো এটা অর্ডার করার নিয়ম। ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রবাসীদের আমার চ্যানেলে অর্ডার করতে এক টাকা অগ্রিম লাগবে না, জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। ঢাকার মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, আপনি প্রোডাক্ট পাবেন, তারপর পেমেন্ট করবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম প্রদান করবেন। আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, একদম প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি চলে যাবে। কেউ যদি বলেন যে ভাই আমি আপনার শপে আসবো, দেখে শুনে নিব, তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি। শপ নাম্বার একশো বত্রিশ, Habib Crockeries, নিচতলা, New Market City Complex, New মার্কেটের কাঁচা বাজারের সাথেই ষোলোতলা বড় ভবন, বিশ্বাস বিল্ডার্স বলে সবাই দেখিয়ে দিবে। নিচতলায় একশো বত্রিশ নাম্বার শপ। আমি শপে বসে থাকি, ডিরেক্ট চলে আসবেন, দেখে শুনে এই গিফটগুলো সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ওভেনটা আপনার বাসায় নিয়ে যাবেন।